আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার অনেক ছাত্র, অনেক ছাত্রী তারা বলছে, স্যার আমরা কিভাবে প্রেশার মাপতে পারি ঘরে বসে? প্রেশার মাপাটা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আসলে এখন বাংলাদেশে হাইপার টেনশনের রোগী মানে হাই অনেক বেশি, অনেক বেশি ব্লাড প্রেশারের রোগী, যাদের নিয়মিত প্রেশার ওষুধ খেতে হয় এবং ডক্টর যারা আছেন ডক্টররা বলে থাকেন নিয়মিত তাদের প্রেশারটা মাপার জন্য। কিন্তু আমাদের দেশের অনেক শিক্ষিত ছেলেরাও আসলে কিভাবে প্রেশার মাপতে হয় এটা জানে না। এটা খুব ইজি একটি প্রসেস, আজ আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনারা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে আপনার বাসায় একটি প্রেশারের মেশিন থাকতে হবে। ডিজিটাল না, আপনারা অ্যানালগটাই নিয়ে এসে রাখবেন, কারণ এটার আপনার রেজাল্টটা সবসময় ভালো থাকে। এবং আপনাদের বাসায় এটাকে বলা হয় বিপি মেশিন, মানে ব্লাড প্রেশার মেশিন। এটা একটা আপনাদের বাসাতে রাখবেন। এখানে দেখেন তিনটে জিনিস আছে। একটা হলো ঘড়ির কাঁটার মতো, এখান থেকে আপনি প্রেশারের পরিমাপ করবেন, প্রেশারটা কত হলো এটা এখান থেকে বোঝা যাবে। এই ঘড়ির কাঁটাটি আপনি যখন আপনার বিট করবে, যেখান থেকে বিট শুরু হবে, আপনি শুরুতে স্টেথোস্কোপটি কানে ঢুকাবেন, এভাবে কানের মধ্যে রাখবেন। এবং আপনার এই যে প্রেশার মেশিনটা, এখানে দেখেন লেখা আছে আর্টারি, একটা তীর চিহ্ন দেওয়া আছে। এই আর্টারিটা ঠিক আমাদের এই হাতের আর্টারি বরাবর লাগাতে হবে। এই যে দেখেন এই ভদ্রলোকের আমি, আপনার নাম কি?
মামুনুল হাসান।
মিস্টার মামুনুল হাসানের আমি প্রেশার মাপবো। দেখেন এখান থেকে একটা আর্টারি আসছে, যে আর্টারিটি আমাদের হাতের এই দুই দিকে ভাগ হয়ে গেছে। ঠিক এই পয়েন্টের মধ্যে আপনাকে স্টেথোস্কোপটা লাগাতে হবে। তো আপনারা কিভাবে প্রেশার মেশিনটি হাতে বাঁধবেন সেটাকে লক্ষ্য করুন। তাহলে এই আর্টি লেখা, আর্টারি লেখা আছে, তীর চিহ্নটি হাতের ঠিক এই বাজের উপরে এখানে আপনাদেরকে শক্ত করে এভাবে বাঁধতে হবে শুরুতে। এরপরে এরপরে আপনাকে এই যে মিটার, যেটা আপনার ঘড়ির মতো মিটারটি, এখানে একটি কাটা আছে এবং এখানে তিনশো পর্যন্ত আপনার একটা পয়েন্ট দেয়া আছে। ইয়েস, এটা এখানে সেট করতে হবে। এরপর আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হাওয়া দেওয়ার জন্য একটি মেশিন আছে, যেটা আপনি ডান হাত দিয়ে এটা পুশ করবেন। তার আগে স্টেথোস্কোপটা ঠিক এই আর্টারি বরাবর আপনাকে সেট করতে হবে এবং আপনি এই যে বাম হাত দিয়ে হাতটা এভাবে ধরে বাম হাত দিয়ে এভাবে আপনি ধরবেন। ধরার পরে আপনি এই যে আপনার প্রেশারের মেশিনের যে হাওয়ার মেশিন, এটাকে ভালোভাবে লক করবেন। দুইটি আঙুল দিয়ে, ফিঙ্গার দিয়ে এভাবে উপরের দিকে দিলে খুলে যাচ্ছে, নিচের দিকে এটা লক হচ্ছে। লক করার পরে আপনি হাওয়া দিবেন, এভাবে আপনি চাপবেন, দেখবেন ঘড়ির কাঁটাটি উঠতেছে। দেখেন এখানে ঘড়ির কাঁটাটি কতটুকু উঠাবে, এখানে নিয়ম হলো দুইশো বিশ পর্যন্ত ঘড়ির কাঁটাটা উঠাতে হবে। তারপরে আপনি ধীরে ধীরে এটা ছাড়বেন এবং স্টেথোস্কোপ দিয়ে লক্ষ্য রাখবেন যে ঘড়ির কাঁটাটি কোন জায়গাতে এটা এসে আপনার বিট করে। আপনারা দেখুন আমি প্রেশারটা মাপতেছি, এই যে মামুন সাহেবের এখানে প্রেশারের কাঁটা বিট করেছে, একশো থেকে বিট করা শুরু হয়েছে এবং পঞ্চাশে এসে শেষ হয়েছে। তো মানে হলো মামুন সাহেবের প্রেশার একশো থেকে পঞ্চাশ আমরা পেলাম, তার মানে লো প্রেশার। তো এভাবেই আপনাকে প্রেশার মাপতে হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই যে স্টেথোস্কোপটা ধরে রেখেছি, এখানে কাঁটাটা যখন যেখান থেকে বিট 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 করতে শুরু করবে সেখান থেকে আপনি ধরে নেবেন যে প্রেশারের সংখ্যাটা এখান থেকে কাউন্ট করবেন। আমরা এটা খুলে ফেলতেছি। তো মামুন সাহেবের প্রেশার লো। এখন বন্ধুরা আমাদেরকে জানতে হবে আসলে প্রেশার কত প্রকার। প্রেশার মূলত তিন প্রকার। একটা হলো হাই প্রেশার। হাই প্রেশার মানে হলো যার প্রেশার আপনারা দেখবেন নিচেরটা একশো, উপরেরটা একশো তিরিশের উপরে, একশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর যতর উপরে থাকবে এটা হলো হাই প্রেশার। যদি আপনার স্বাভাবিক বোঝার জন্য বলতেছি, যদি কারো প্রেশার দেখেন বিট শুরু হয়েছে একশো বিশ থেকে এবং শেষ হয়েছে আশিতে, তাহলে আপনারা ধরে নেবেন এটা হলো নর্মাল প্রেশার। আর যদি কারো প্রেশার দেখেন এই মামুন সাহেবের মতো যে উপরেরটা একশো এবং নিচেরটা পঞ্চাশ ষাট, তাহলে সেটা হলো লো প্রেশার। তো এই হলো বন্ধুরা প্রেশার মাপার নিয়ম। আমি খুব সহজে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে আপনারা নিয়মিত প্রেশার মাপবেন। তো ঠিক আছে মামুন সাহেব, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।